ধনতেরাসে ঝাঁটা তৈরীর ব্যস্ততা বোলপুরের কালিকাপুর অন্নপূর্ণা পল্লী সরগরম। ধনতেরাসের আগ মুহূর্তে বাজারের দোকানগুলোতে ঝাঁটার চাহিদা তুঙ্গে। কিন্তু এই ঝাঁটা কোথা থেকে আসে তা অনেকেই জানেন না। বোলপুরের কালিকাপুর অন্নপূর্ণা পল্লীতে সেই ঝাঁটা তৈরি হয়, একটি ব্যস্ততম ঝাঁটা তৈরির কেন্দ্র। ধনতেরাস উপলক্ষে বাজারে ঝাঁটার সরবরাহ নিশ্চিত করতে দিনরাত এক করে কাজ করছেন কারিগররা। তাদের পরিশ্রমের ফলে রাত পোহালে ঝাঁটাগুলো পৌঁছে যায় শহরের বিভিন্ন দোকানে। মানুষজন লক্ষ্মী লাভের আশায় এই ঝাঁটাগুলো কিনে বাড়ি নিয়ে যায়। বছর বছর এই রীতি মেনে চলে ধনতেরাসে ঝাঁটার এই বিশেষ গুরুত্ব। কালিকাপুর অন্নপূর্ণা পল্লীর কারিগরদের পরিশ্রমের সঙ্গে জড়িত এই উৎসবের প্রথা যুগ যুগ ধরে চলমান।
ধনতেরাসে আমাদের প্রচুর চাপ থাকে আমাদের, মানে আমাদের গোটা মানে বেঙ্গলে আমাদের মাল দিতে হয়, আসানসোল, বরাকর, ঝাড়খণ্ড, নিয়ামতপুর, উগরা। এই টাইমটা ভাদ্র মাস থেকে আমাদের এই ধনতেরাসের আগের দিন অবধি আমাদের প্রচুর চাপ থাকে। মানে আমরা মাল দিয়ে আমরা শেষ করতে পারি না, প্রচুর অর্ডার থাকে আমাদের। মিস্ত্রিরাও প্রচুর খাটে, তারাও চেষ্টা করে মাল তৈরি করার।
এই ধনতেরাসে উপলক্ষে একটা ঝাঁটা কেনার আমাদের পঞ্চাশ বছর পঞ্চাশ বছর আমি কাজ করছি।
হুম।
তাই এই ধনতেরাসে মানে পুজোর যে ঝাঁটা কেনা, হ্যাঁ, এ একটা লক্ষণ। মানে ধাতু, সব রকম ধাতু কিনতে হয়, ধন ধনলক্ষ্মী, তার সঙ্গে ঝাঁটাটা কিনতেই হবে, ঝাঁটাটা কিনতে হবে।
হুম।
আমি আজকে ধরুন পঞ্চাশ বছর কাজ করছি, হ্যাঁ, সত্তর প্লাস হয়ে গেল, কুড়ি বছর বয়স থেকে কাজ করছি, এই একই রকম।
ধনতেরাসের জন্যে আমাদের প্রচুর ঝাঁটা তৈরি করতে হয় এবং বিভিন্ন মার্কেটে তা সেল করি। আজকের দিনটা ধনতেরাসের জন্যে আমাদের আজকে মোটামুটি কতটা রাত হবে বোঝা যাবে না, সারা রাতও কাজ হতে পারে। কালকে ধনতেরাসের জন্যে ঝাঁটা হয়।
মানে কত কাজ হয়ে যাবে তাও আজকে মোটামুটি?
মোটামুটি আজকে মানে যা করছি মোটামুটি মোটামুটি হাজার তিনেক কাজ হবে, মার্কেট ঝাঁটা তৈরি হবে।
গুছিয়ে বলতে এখন আমাদের ধনতেরাসে কয়েক বছর ধরে প্রচণ্ড চাপের মধ্যে আছি এই দিনটার জন্যে। আর আমাদের এত চাপের মধ্যে আছি, আরও পাঁচ সাতটা মিস্ত্রি আরও হলে ভালো হতো এই দিনের জন্য। আর
কত বানাচ্ছেন?
এখন মোটামুটি রাত দুটো আড়াইটা অবধি থাকবো আজকের দিনটা।
দুটো আড়াই পর্যন্ত। প্রচুর মানে করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, তাতেও দিয়ে শেষ করতে পারবো না আজকের দিনটার জন্য।
এগুলো সব কোথা থেকে সব নিয়ে আসেন আপনারা?
না না, বিভিন্ন দিক থেকে আসে তো, চব্বিশ পরগনা, কাঁথি, এই সমস্ত মালও বাইরে থেকে কলকাতার সাইড থেকে আসে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স, ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া,
ভরত জুয়েলার্স রূপে মায়া। বিয়ে উৎসব কিংবা রোজকার কাজ, ভরত দেয় রূপে
ভরতের নতুন এক সাজ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।